আসসালামু আলাইকুম বন্ধুরা, বিগত প্রায় 4 বছর পর্যন্ত টিটু ভাইয়ের সাথে আমার সাথে অনলাইনে কথাবার্তা এবং কি যাই করার অনলাইনেই। তো আজকে সর্বপ্রথম ওনার মুখামুখি ফেস টু ফেস দেখা হয়েছে। তো এই বিষয়টা আমরা মনে করেন যে আজকে টিটু ভাইকে নিয়ে ওই যে ওখানে একটা টার্গেট আছে, ওইটা দিয়া কয়েকটা শুট করব, দেখি কেমন হয়। আমি ক্যামেরা ধরতেছি, আর পরবর্তীতে আমরা আরও একাধিক ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো আমাদের সাথেই থাকুন। টিটু ভাই, আপনার মতামতটা বলুন এবং দেখা হইয়া কেমন লাগলো সেটাও বলুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের সম্পর্ক 4 বছর ধরে, দুই ভাইয়ের সম্পর্ক 4 বছর ধরে অনলাইনেই পরিচয়, ঠিক আছে। 4 বছরে আমাদের এই প্রথম 4 বছর পর আমরা একসাথে হইছি। আমরা দুইজন দুই প্রান্তের, ভাইয়ের বাড়ি হলো চাঁদপুরে, আমার বাড়ি ফরিদপুরে, ঠিক আছে। বহুত সাধনার পর দুই ভাই এক জায়গা হয়েছি। তাই আজকে আপনাদের মাঝে প্রথম একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি কিছু শুট করবো বাইক ক্যামেরা, আমার ক্যামেরা অ্যাঙ্গেলগুলি ধরা খুব বাজে হয়, এটা আমিও বুঝি, একা একা ভিডিও করি, এই জন্য আজকে ভাই ভিডিও করবে, আমি শুট করব, ঠিক আছে। আর নেক্সটে আমাদের দুইজনের একত্রে শুটের ভিডিও আসবে ইনশাল্লাহ। ততক্ষণ আপনারা সাথে থাকবেন।
ক্যামেরাম্যান আসলে,
হ্যাঁ, তৃতীয় ক্যামেরাম্যান আসলে আরেকটা ক্যামেরাম্যান দরকার আমাদের, ঠিক আছে। যাই হোক, আমি কিছু শুট করব আর ভাই ক্যামেরা ধরবে, ঠিক আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা দেখলেন এতক্ষণ টিটু ভাইয়ের শুটগুলা কেমন হলো অবশ্যই জানাবেন, এবং আমাদের যে ক্যামেরা ধরার অ্যাঙ্গেলগুলো কেমন হলো, পূর্বের চেয়ে এটা ভালো হচ্ছে না কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।